এখানে একটা জায়গা আজকে বিক্রি হবে যেটা আপনাদের সামনে রয়েছে। আমি সবকিছু ডিটেলস আপনাদেরকে জানাবো। Hello guys, welcome to my YouTube channel, coming to new another blogs video. So বন্ধুরা, আজকের একটা সুখবর নিয়ে আমি চলে এসেছি। যারা আপনারা চাইছেন কোনো জায়গা কিনতে, কোনো দোকান কিনতে, তো সেই একটা ভিডিও নিয়ে আমরা চলে এসেছি যেটা খুবই ডিমান্ডেবল একটা ভিডিও হতে চলেছে। আমি যেখানে রয়েছি এখানে একটা জায়গা আজকে বিক্রি হবে যেটা আপনাদের সামনে রয়েছে। আমি সবকিছু ডিটেলস আপনাদেরকে জানাবো। তার আগে বলে দিই, আমি এখন যেখানে রয়েছি এই জায়গাটার নাম এখানে রয়েছে কানকাটা স্টার ভাটার কাছে জায়গাটা, এই লোকেশনটা রয়েছে। আর আপনারা এই সাইডে পেয়ে যাচ্ছেন জয়নগর, মানে সামনে রয়েছে খোলাখালি জয়নগর। জয়নগর থেকে এখানে আসতে আপনাদের সময় লাগবে অনলি ফর মাত্র 30 মিনিটস। এবং আপনারা ওই সাইডে পেয়ে যাচ্ছেন জালাবেরিয়া এবং জামতলা। আপনারা বুঝতে পারছেন একদম কাছাকাছির মধ্যে রয়েছে এবং আপনাদের ট্রেন পথও খুব কাছাকাছি, যেটা রয়েছে জয়নগর। আর এখানে তো সব রকম গাড়ি চলে, তোমরা সবাই জানো, যানবাহনের কোনো রকম কোনো প্রবলেম নেই। এবার আমরা মধ্যা কথায় আসি। এখানে যে জায়গাটা প্রথম আমি দেখাবো, এটা একটা রয়েছে দোকান, ভালো করে দেখিয়ে দাও। এটা কিন্তু কোনো রকম ভাবে পিডিওবলি দোকান নয়, মানে এখানে যে জায়গাটা রয়েছে খাস জায়গা, দলিলপ্রাপ্ত জায়গা এবং রেকর্ড সমেত আপনারা পেয়ে যাবেন। এই যে জায়গাটা রয়েছে, যে মেন রোড রয়েছে, আমি একবার দেখানোর চেষ্টা করবো। মেন রোড থেকে এটা কিন্তু রয়েছে 15 ফুট দূরে জায়গাটা রয়েছে। একবার ভালো করে ডিস্টেন্সটা দেখিয়ে দাও, 15 ফুট দূরে জায়গাটা রয়েছে। এবং যারা আপনারা চাইছেন যে দোকানটা কিনবেন, তাদের জন্য যে জায়গা স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন 8 ফুট। এখানে যে চওড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি কিন্তু এটা রয়েছে 8 ফুট এবং যেটা লং রয়েছে সেটা কিন্তু রয়েছে সম্পূর্ণ 20 ফুট। একবার ভালো করে দেখিয়ে দাও। অলরেডি এখানে কিন্তু একটা দোকান রয়েছে, মানে এখানে যেই অনারের জায়গা রয়েছে সেই অনারের কিন্তু একটা দোকান এখানে অলরেডি চলছে। তো একটা কারণবশত জায়গাটা বিক্রি করবে এবং সবকিছু আমরা ডিটেলসে জানাবো কি মূল্য রয়েছে। মূল্যটা কিন্তু একটু সাসপেন্স থাকবে, ওটা আপনারা কল করে জানবেন। তার আগে বলে দিই, এখানে কিন্তু আপনারা যারা চাইছেন যে দোকানটা কিনবেন তাদের কিছুই করতে হবে না, কারণ ওপরে কিন্তু সম্পূর্ণ দেয়া রয়েছে এটা অ্যালবেস্টার। ভালো করে একটু বন্ধু দেখিয়ে দাও, অ্যালবেস্টার দেয়া রয়েছে এবং এখানে একটা শাটার এখানে লাগানো রয়েছে এবং ভিতর সাইডে সম্পূর্ণ ইটের দেয়াল গাঁথা রয়েছে এবং নিচের মেঝ, মানে যেটা মেঝ রয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ এখানে বালি পাথর দিয়ে একটা নেট করা রয়েছে। মানে আপনারা যারা চাইবেন যে এখানে এই দোকানটা কিনতে, আপনাদের কিছুই করতে হবে না, শুধু এখানে কিনবেন এবং তারপরে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। তারপরে একটা কথা বলি, যারা কিন্তু চাইছেন এই দোকানটা কিনবেন, কেনার পরে আপনারা কিন্তু চাইলেও এই দোকানটা উপরে আপনারা ছাদ ফেলতে পারেন বা তার উপরে ছাদ ফেলে আরো বড় করে দোকানটা আপনারা করতে পারেন, কোনো রকম প্রবলেম হবে না, কারণ এটা দলিলপ্রাপ্ত জায়গা এবং রাস্তা থেকে মেন রোড থেকে 15 ফুট দূরে। একবার ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, 15 ফুট দূরে জায়গাটা রয়েছে। আর সামনে ভাটা রয়েছে, আপনারা যারা দোকান করবে চাইছেন ওপরে ঘরটা ভালো করবেন, কোনো রকম প্রবলেম নেই। সামনে দু তিনটে ভাটা রয়েছে, ঠিক আছে। তো এবার আমরা মেন কথায় আসি।
আপনারা যখনই এই দোকানটা কিনবেন সঙ্গে সঙ্গে আপনার নামে দোকানটা হয়ে যাবে এবং আপনার নামে রেকর্ড হয়ে যাবে। আর সেই রেকর্ডের খরচটা কিন্তু আপনাকে দিতে হবে, কারণ আপনারা সবাই জানেন। তো তার আগে একবার দূরের থেকে একবার ভালো করে বন্ধুদের একটু গিয়ে দেখিয়ে দাও। এখানে যে মেন রোড রয়েছে, একদম রোডে এখানে দেখতেই পাচ্ছেন সব রকম যানবাহন পরিষেবা রয়েছে। এবং দোকানটা একটু দূর থেকে দেখিয়ে দাও কেমন রয়েছে, একদম রোডের পাশে দূর থেকে দেখিয়ে দাও। খুবই সুন্দর একটা পজিশন আর কি, যারা দোকানের জন্য চাইছেন তো অবশ্যই করে আপনারা ফোন করবেন, যে ডিসপ্লের মধ্যে নাম্বার রয়েছে নাম্বারে কল করলে আপনাদেরকে জানিয়ে দেবে এই যে দোকানটা এখন বর্তমানে কি রেট চলছে। কম বেশি একটা নেগোসিয়েশন হয়ে যাবে, আপনারা সরাসরি দাদার সাথে কথা বলুন। আর কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে থাকবো যেটা রয়েছে এখানে। আপনারা যদি মনে করেন যে একটা চিন্তা ভাবনা মাথায় আছে, যারা এই লোকালিটির মধ্যে রয়েছেন তারা তো সবাই জানেন, আর যারা দূরের থেকে যদিও চাইছেন যে জায়গাটা কিনবেন তাদের জন্য একটা ইনফরমেশন। এখানে কিন্তু কাছাকাছি আপনারা সবকিছু সুবিধা পেয়ে যাবেন। বাজার রয়েছে এখানে, আপনারা স্কুল রয়েছে, কলেজ রয়েছে, এবং এখানে কিন্তু খুবই কাছে রয়েছে হসপিটাল, মানে নিমপীঠ রয়েছে, ওখানে হসপিটাল রয়েছে, সবকিছু পরিষেবা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই যে জায়গাটা রয়েছে আপনারা যদি পারচেস করেন, কিনে থাকেন, মানে কিনতে চান, অবশ্যই করে ডিসপ্লের মধ্যে নাম্বারে সরাসরি কল করুন এবং যে জায়গার অনার তার সাথে আপনারা সরাসরি কথা বলুন, জায়গার কি বর্তমানে দাম চলছে এবং আদার্স আরো কিছু ডিটেলস যেগুলো আমি মিস করেছি সেইগুলো আপনারা জেনে নিতে পারেন। তো ভিডিও আজকের আমি এখানে এন্ড করব। আর এন্ড করার আগে আবারও বলবো, অবশ্যই করে আমি যদি কিছু ভুল বলে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর আপনাদের এইরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আমি সবসময় তুলে ধরবো, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you.